এক প্রচণ্ড রৌদ্রের দুপুর। বনের ভেতর হাঁটছে এক খুদে শিয়াল। পেটটা চোচো করছে, গরমে নাজেহাল। ঠিক তখনই তার চোখে পড়ল ঝোপের পাশে একটা ছাগল ঘাস খাচ্ছে। শিয়ালের চোখে লোভ আর মাথায় খেলল এক চালাকি। সে ছাগলের দিকে এগিয়ে গিয়ে খুব আপন গলায় বলল, ও বন্ধু ছাগল, আজ তো আমার কপাল খুলে গেছে, আমি একটা গুপ্তধনের হদিস পেয়েছি। ছাগল চমকে উঠে বলল, সত্যি? গুপ্তধন কোথায়? শিয়াল নাটকীয় গলায় বলল, এই বনের ভেতরেই এক পুরনো গর্তে। কিন্তু সমস্যা হল, আমি একা গর্তে ঢুকতে পারছি না। তুমি যদি একটু সাহায্য করো, আমরা দুজনে ভাগ করে নেব। ছাগলের চোখ চকচক করে উঠল। সে ভাবল, এমন সুযোগ বারবার আসে না। সে বলল, ঠিক আছে বন্ধু, চল, তুমি দেখাও কোথায় গুপ্তধন। শিয়াল হাঁটতে হাঁটতে তাকে নিয়ে এলো একটা পুরনো গর্তের সামনে এবং বলল, এই তো সেই গর্ত, এখানেই লুকানো আছে গুপ্তধন। তুমি গর্তে ঢুকে যাও, আমি বাইরে দাঁড়িয়ে পাহারা দিচ্ছি। ছাগল সরল মনে বিশ্বাস করে গর্তে ঢুকে পড়ল। আর ঠিক তখনই শিয়াল গর্তের মুখে একটা বড় পাথর গড়িয়ে দিয়ে গর্ত বন্ধ করে দিল। ছাগল ভেতর থেকে আতঙ্কিত গলায় বলল, এটা কি করলে রে শিয়াল, বের হতে দে। শিয়াল জোরে হেসে বলল, বন্ধু, গুপ্তধন তো তুই নিজেই, আজ রাতে তোকে রান্না করে খাব। কিন্তু শিয়ালের কপাল মন্দ। গর্তের ভেতরেই একটা বিষধর সাপ ঘুমাচ্ছিল। ছাগলের চিৎকারে সাপটা জেগে উঠল আর গর্তের মুখে দাঁড়ানো শিয়ালকে দেখেই ছুটে এলো। শিয়াল পালানোর আগেই সাপ তাকে ছোবল মারল। গর্তের ভেতর থেকে ছাগল মুচকি হেসে বলল, চালাকি করতে গিয়ে মাঝে মাঝে নিজের জন্যই গর্ত খুঁড়ে ফেলতে হয় রে শিয়াল। এই গল্প আমাদের শেখায়, অন্যকে ফাঁসাতে গিয়ে শেষমেশ নিজেকেই ফাঁসতে হয়। চালাকি করে কেউ বেশিদিন টিকে থাকতে পারে।